আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি পুষ্পধারা ইকো সিটি প্রজেক্টে। আজকে একটি পিকনিক চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের প্রতি বছরই একটি বার্ষিক বনভোজন আয়োজন করা হয়। তারই ভারী ধারাবাহিকতা আজকে আমাদের বিভিন্ন প্লট হোল্ডার যারা আছে এবং যারা আমাদের এই এখানে প্লট কিনতে আগ্রহী তাদেরকে নিয়ে মূলত এই আয়োজন করা হয়েছে। এই আয়োজনটি সকাল নয়টা থেকে শুরু হয়েছে এবং চলবে সন্ধ্যা পর্যন্ত। তো আমাদের এই মেগা প্রজেক্টের মধ্যে প্রায় দশ হাজার প্লট আছে। ইতিমধ্যে আমাদের বেশ কিছু প্লট আমরা প্রায় রেজিস্ট্রি করে দিয়েছি এবং অনেক প্লট আমাদের এখনো আছে, যে প্লটগুলো আমরা সেল করছি এখানে। আসলে ঢাকা আসলে মূল ঢাকাটা এমন একটা অবস্থা হয়েছে, সেখানে প্রতিনিয়ত দেখা যাচ্ছে আসলে মানুষের আসলে বসবাস উপযুক্ত পরিবেশ নেই। তো এখন যেটা হচ্ছে, ঢাকার পার্শ্ববর্তী যে মাওয়া হাইওয়ে রোড আপনি দেখতে পাচ্ছেন, এখান দিয়ে যে রেল লাইন চলছে, যে রেল লাইন আপনার আপনার যাচ্ছে যশোর, খুলনা, হ্যাঁ, বেনাপোল পর্যন্ত যাচ্ছে। এবং একই সাথে এই রুট ঢাকার থেকে সংযুক্ত হয়ে যে পদ্মা সেতু রোড, সেই পদ্মা সেতু রোডে যাচ্ছে এবং দক্ষিণ পূর্বাঞ্চলের প্রায় ছাব্বিশটি জেলা কিন্তু সংযুক্ত আছে এই রোডের মাধ্যমে। এবং এই যে এখানে এখন যে অবস্থায় আছে, এখন খুব দ্রুত ডেভেলপ হচ্ছে এবং আগামী দিন ভবিষ্যৎ করার জন্য অথবা নিরাপদ ইনভেস্টমেন্টের জন্য আপনার এই প্রজেক্টটি হচ্ছে এখন সবচেয়ে বেশি আপনার লাভজনক। আপনি যদি আসলে সত্যিকার অর্থেই খুব ভালো একটা বেনিফিট পেতে চান অথবা ভবিষ্যতের জন্য আপনি অনেক বেশি লাভবান হতে চান অথবা আপনার নতুন প্রজন্মের জন্য যদি আপনার বসবাসের জন্য একটা জায়গা খুঁজতে চান, তাহলে সেই জন্য আমি বলবো যে এরকম খোলামেলা একটি প্রজেক্টটি কিন্তু আপনি আপনার স্বপ্নের পরিবেশটি তৈরি করতে পারেন, যার মাধ্যমে আপনার যে পরবর্তী প্রজন্ম সুন্দর বাসযোগ্য একটা পরিবেশে বড় হতে পারবে। এবং এই প্রজেক্টে কিন্তু সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধাগুলো থাকবে। এবং এই যে আমি এই মুহূর্তে যে হাঁটছি, এই রুটটা হলো আমাদের একশো ফিট রোড এবং পুরো প্রজেক্ট আমাদের পাঁচ হাজার বিঘার যে মেগা প্রজেক্ট, সেখানে আপনার আমাদের ত্রিশ ফিটের নিচে কোনো রোড হবে না। আমাদের সর্বোচ্চ যেটা হলো যে মেইন রোড, যেটা এভিনিউ, সেটা হলো একশো ফিট। এছাড়া হলো আশি ফিট, ষাট ফিট, চল্লিশ ফিট এবং থার্টি ফিটের রোডগুলো আমাদের এখানে হচ্ছে মূলত। এবং এই জন্য বলবো যে আপনি যদি এখনো আমাদের এখানে প্রজেক্ট ডেভেলপমেন্ট হচ্ছে, তো ফলে তুলনামূলক আপনি কম দামে এখান থেকে এখন নিতে পারবেন, যেটা আপনি যদি পাঁচ দশ বছর ধরে রাখেন তাহলে এটা five times or ten times কিন্তু আপনাকে রিটার্ন দেবে খুব সহজে। তো সেই জন্য আমি বলবো যে আপনারা আমাদের প্রজেক্ট সম্পর্কে আরো বেশি জানতে এবং দেখতে ভিজিট করুন। আমাদের প্রজেক্ট ভিজিট করতে আমরা আমাদের কোম্পানি থেকে গাড়ি দিয়ে থাকি, তার মধ্যে আপনি খুব সহজেই ভিজিট করতে পারবেন এবং আমাদের যে অফিস আছে সেই অফিসের মাধ্যমে আপনি এসে আমাদের বিজনেস সম্পর্কে আরো জানতে পারবেন এবং সেখান থেকে আপনি একটি সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনার জীবন গড়তে পারেন। তো আমরা যেটা বিশ্বাস করি যে আপনি সঠিক সময় সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আপনি লাভবান হতে পারেন, আর আপনার পরবর্তী প্রজন্মের বসবাসের জন্য একটি সুন্দর পরিবেশ গড়ে নিতে আপনি অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত হবেন। আশা রাখি স্বপ্ন সত্যি হবেই ইনশাল্লাহ।